আজ 20 জুলাই 2025 সালে রবিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন। আবার আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সপ্তাহের শুরুতেই আবার বৃষ্টির মুখোমুখি হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলো। হ্যাঁ বন্ধুরা, আবার আগামী 24 জুলাই বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে আবার একটি নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে, এমনটাই নতুন খবর জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই নিম্নচাপের জেরেই আবার দক্ষিণবঙ্গে জেলায় জেলায় আসছে বৃষ্টি। আগামী বুধবার থেকেই সেই বৃষ্টি শুরু হয়ে যাবে। কোথাও বা অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে কমলা সতর্কতা, আবার কোথাও কোথাও পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বুধবার বৃষ্টি চলবে এবং বৃহস্পতিবার কিন্তু আমূল পরিবর্তন হবে আবহাওয়ার। প্রবল বৃষ্টি, প্রবল থেকে প্রবলতর, অর্থাৎ দফায় দফায় চলবে মুষলধারে বৃষ্টি, যার জন্য জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট আগামী বৃহস্পতিবার। শুক্রবারও চলবে বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রবল বৃষ্টি। আজও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছু আপডেট জানাবো বন্ধুরা এই ভিডিওতে। প্রথমেই আমরা আসছি নিম্নচাপের সিস্টেম প্রসঙ্গে। এই মুহূর্তে কি সিস্টেম রয়েছে, আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে তাতে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 24 জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগরে আবার একটি নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে উপকূলবর্তী জেলাগুলো অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কোথাও কোথাও 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এবং সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে কি সিস্টেম যে সেটা আপনাদের জানিয়ে দিলাম। আর এর সাথে রয়েছে মৌসুমি অক্ষরেখা পুরো মাত্রায় সক্রিয়। মৌসুমি অক্ষরেখা বর্তমানে বাঁকুড়া হয়ে কাঁথির ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ওপরেই নতুন বিপদ হিসাবে 24 জুলাই বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা জারি হয়েছে। এছাড়াও বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বঙ্গোপসাগরের ওপর থেকে প্রচুর জলীয় বাষ্প টেনে আনছে। এই দুইয়ের প্রভাবে আগামী সপ্তাহে বাংলার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ রয়েছে। তবে এখন আমরা জানব যে আজ 20 জুলাই রবিবার কোথায় কেমন আবহাওয়া রাতের দিকে থাকতে পারে এবং আগামীকাল কেমন থাকবে জেলায় জেলায় আবহাওয়া। আজ রবিবার দুপুর গড়াতে না গড়াতেই দেখা গেছে বিভিন্ন জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। এছাড়া বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান বিভিন্ন জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। সোমবার আগামীকাল 21 জুলাই সোমবার এবং মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, তবে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দেখা যাচ্ছে আগামী মঙ্গলবারও কিন্তু হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পশ্চিমের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একাংশ কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সংলগ্ন যে সমস্ত হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে মেঘলা আবহাওয়া, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে সকালের দিকে রোদের দেখা মিলবে, আকাশ পরিষ্কার থাকবে, বেলার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার থেকে আসছে কিন্তু প্রবল বৃষ্টি, এমনটাই পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে বাংলার আবহাওয়ায় ব্যাপক চেঞ্জ হবে এবং মেঘলা আবহাওয়া এবং বজ্রগর্ভ মেঘ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, নামখানা, গোসাবা, সুন্দরবন, এছাড়াও দেখা যাচ্ছে কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে। তবে বুধবার থেকেই কিন্তু বৃষ্টির তোড়জোড় শুরু হয়ে যাচ্ছে। আগামী বৃহস্পতিবার কিন্তু সকাল থেকেই মেঘলা আবহাওয়া থাকবে এবং যত বেলা বাড়বে তত কিন্তু বৃষ্টির তোড়জোড়ও বাড়বে। প্রবল বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি কোথাও কোথাও 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম অতি ভারী বৃষ্টি চলবে। অর্থাৎ নিম্নচাপটা বেশ জোরালো রকমের যদি হয় তাহলে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এবং আগামী শুক্রবার আমরা দেখে নেব, শুক্রবারও কিন্তু প্রবল বৃষ্টি চলবে, জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রবল বৃষ্টির তোড়জোড় রয়েছে। অর্থাৎ এই পশ্চিমের জেলাগুলোতে। এছাড়া বর্ধমানের বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ভালো রকম বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামও বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। শনিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রবিবারও চলবে ভারী বৃষ্টি। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে উত্তরবঙ্গে কি পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতোই রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আজও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, যেটা দেখা যাচ্ছে যে আজকে উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে 5টি জেলাতেই। সেই জেলাগুলি হলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি চলবে। দুই দিনাজপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টির তোড়জোড় শুরু হয়েছে। সোমবার আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3টি জেলায়, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বৃষ্টির দুর্যোগ চলছে। আগামী মঙ্গলবারও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি চলবে, এমনটাই রয়েছে পূর্বাভাস। মঙ্গলবারও আমরা দেখতে পাচ্ছি সারা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু হালকা মাঝারি, কোথাও বা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। অর্থাৎ সারা বাংলা জুড়ে একটা বৃষ্টির তোড়জোড় শুরু হয়েছে, প্রবল বৃষ্টি আসছে। যদি নিম্নচাপ আরও শক্তিশালী হয় তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু আবার বন্যা দেখা দিতে পারে। আর উত্তরবঙ্গেও যেভাবে বৃষ্টি চলছে সেখানেও কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.